আমি একটা ছোট্ট ক্লিপিং দেখাবো, ভালো লাগবে, কিন্তু অনেকেই হয়তো একমত হবে না, মানে সহমত হবে না, আবার অনেকেই হবে। তো ব্যাপারটা হচ্ছে এখনকার মেয়েরা শাড়ি পরার সময় আঁচল ঠিক রাখে না।
আমার কয়েকটা জিনিস ভীষণ ভীষণ, আমি জানি না এখানে বলাটা ঠিক হবে কি না, যে আজকে আজকাল যেরকম হয়েছে যে শাড়ি পরবো কিন্তু আমার আঁচলটা প্রপারলি থাকবে না, আমার আঁচলটা এইখান থেকে যাবে, এটা না আমি না বুঝতে পারি না। আগে আমরা রাস্তার যাদেরকে আমরা ওই রকম, মানে ক্ষমা করবেন এটা বলছি বলে, যে রাস্তার মেয়ে বলতাম, যারা ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে থাকে এরকম মেয়ে বলতাম, তারা ওইরকম ভাবে দাঁড়াতো, কিংবা যদি গ্রামে কাজ করতে করতে তার হয়তো সরে যেত, সেটা সেটা কোনো দোষের ছিল না। এবং এরা মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য ওরকমভাবে দাঁড়িয়ে থাকে, তাদেরও আমি শ্রদ্ধা করছি যে তারা তাদের প্রফেশন।
একদম ঠিক কথা, কারণ শাড়ি পর পরতে হয় পরে ফ্যাশন বেরিয়ে গেছে যে শাড়ির আঁচলটাকে একদম গুটিয়ে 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 মাঝখানে ব্লাউজের মাঝখান থেকে তুলে দাও, সেটা হচ্ছে একটা নিউ ফ্যাশন। অনেকের তো একটা পর্দা দিয়ে মানে পিঠটা বেরিয়ে যায়, এতটা পিঠ বেরিয়ে যায়, অনেকের পেটি দেখা যায়, পেটি মাছের পেটি, ঠিক তেমনি মানুষের পেটি। তো যাই হোক, ওটাও দেখা যায়। একটু আমি অন্যভাবে বলছি কথাটা, আমার কথা বলার ধরনটা একটু অন্যরকম, সবার মতো করে তো আর বলতে পারবো না। ভদ্রভাবে, যাদের কলুষিত মন তারা ভদ্রভাবে লোকের সামনে সুন্দর করে বলে, আমার আবার সেটা আসে না, ভনিতা। যাই হোক, তো এটা সত্যি কথা, শাড়ি পরার মধ্যে এই যে অশ্লীলতা, তাই না, খুব খারাপ লাগে। যদি এই যে মমতা শঙ্করের কথাটা আমরা মেনে নিই যে সত্যি শাড়ি আগের মতো কেউ পরে না, শাড়িটা এখন পরতে হয়, শাড়ি আমাদের একটা ট্র্যাডিশনাল একটা জিনিস, আমাদের পরতে হয়, তো আমরা পরি, দেখতেও ভালো লাগে মেয়েদের, না শাড়ি মানে শাড়িতেই নারী, নারীতেই শাড়ি, এরকম একটা কথা আমরা শুনে আসছি, সত্যি ভালো লাগে। ইভেন অনেকে আমাকেও বলে শাড়িতে নাকি আমার দারুণ লাগে, কিন্তু আমি এইভাবে শাড়ি পরি না, পরলে ভালো করে পরি, আদারওয়াইজ পরি না। তো যাই হোক, এটা না হয়ে গেল। আমার সঙ্গে না আরেকটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে যারা এই ঢেকে জামা কাপড় পরে তারা কি খুব ভালো? আমি মানলাম যারা এরকম করে শাড়িটা পরে তারা নাকি রাস্তার ওই মেয়েদের মতো, উনি সংজ্ঞা দিলেন যে ওরকম দেখতে লাগে। যদি তাই হয় তাহলে হাইনেক গলার জামা প্যান্ট পরে, পুরো ফুল কভার জামা প্যান্ট পরে তারা কি করে ওই যে বে বৃত্তি করা যায়, রাস্তায় দাঁড়ানো যায়, রাস্তার মেয়েদের মতো কাজ করা যায়? অনেক মেয়েরা আছে যারা শাড়ি কিন্তু ভালো করেই পরে, ফুল স্লিভ ব্লাউজ দিয়ে সুন্দর করে কভার করে শাড়ি পরে, কভার করা জামা প্যান্ট পরে, ঠিক যেমন এখন আমি পরেছি, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু এটুকু ঢাকতে পারলে মনে হয় ভালো হতো। কিন্তু তারা কিন্তু ওই রাস্তার মেয়েদের থেকেও জঘন্যতম কাজ করে। আপনি হয়তো জানেন না, আপনার চোখে শাড়ি পরা মানে সুন্দর করে কভার করা মানে একটা ভদ্র সমাজের বউ বা মেয়ে, এটা কিন্তু প্রমাণিত হয় না, এটা আমি মনে করি না। আমি এনার কথায়, আমার ক্ষমা করে দেবেন, আমি এনার কথায় একমত নই, কারণ অনেক কভার আমার সামনেই আছে, অনেক এক্সাম্পল যারা সুন্দর করে শাড়ি পরেন, সুন্দর ড্রেস আপ পরেন, ড্রেস সেন্স তাদের খুব সুন্দর, ড্রেস আপ মানে এত মানে কিচ্ছু দেখতে পাবেন না, কিন্তু তারা সাবলীলভাবে নোংরা কাজ করে।
কিন্তু এমনও আছে যারা সুন্দরভাবে নিজেকে একদম ফ্রি থাকতে, যেটাতে আপনি কমফোর্টেবল ফিল করবেন, যেটাতে আপনি ভালো থাকবেন, সৌজন্য বোধ করবেন, খারাপ কাজ না করলেই হয়, তাই না? কিন্তু তাই বলে এই নয় যেখানে আপনার পেটি দেখা যাচ্ছে, পিঠ দেখা যাচ্ছে, আপনি মাঝখান দিয়ে ব্লাউজটা সব দেখা যাচ্ছে, ব্লাউজের মাঝখান থেকে শাড়িটা গুটিয়ে পড়ছেন, সেটার সাথে কিন্তু আমি সহমত মানে মানে নই। এই খারাপটা খারাপ, শাড়ির মধ্যে অবশ্যই সৌন্দর্য আছে, কিন্তু আমার প্রশ্নটা এখানে, শাড়ি পরলেই, ভদ্র কভার করা জামা পরলেই সে সুন্দর সভ্য নয়, এটাই আমার বলার কারণ ছিল। তো আপনাদের কি মতামত অবশ্যই আমাকে জানাবেন। কমফোর্টেবল ফিল হয় যে ড্রেসে সেটা আপনি পরুন, আপনার পছন্দ মতো পরুন, কিন্তু মাথায় রাখতে হবে যে সেটার যেন লোকের চোটে চোখের দৃষ্টিকটু না লাগে, আর সেটাতে যেন ছেলেদের খারাপ না লাগে। মানে এখন তো কি হয়েছে, মানে ছেলেরা সেটা অজুহাত দেখায় যে ও এই ড্রেস পরেছিল বলে আমরা এই খারাপ কাজটা করেছি, সেটা যেন ওদের বলার সুযোগটা আমরা না দিই। That's it. আপনার কি ওপিনিয়ন অবশ্যই আপনি আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আর আমার কথা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব আর ফলো করতেই হবে, না হলে পরের ভিডিও দেখতে পাবেন না তো। ঠিক আছে, চলুন টাটা।